আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলতে চাই, এ পৃথিবীতে, এ দুনিয়াতে আপনার আমার, আমাদের সকলেরই অসুস্থ ব্যক্তি রয়েছে, বা আত্মীয় স্বজন রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, রক্তের মানুষ, বংশের মানুষ রয়েছে। আমরা কি করি? বর্তমানে একটা শয়তানি বর্তমানে চালু হয়েছে, এই সমাজটার ভিতরে একটা শয়তানি চালু হয়েছে। সেটা কি জানেন? আপনি আপনার বাবার ঘরের বোন, আপনার বাবার বোনকে আপনি বিয়ে দিয়ে দিয়েছেন, তার আর কোনো খোঁজখবর নেওয়ার উদ্দেশ্য নাই। আপনি ধনী হয়ে গিয়েছেন, আপনার বাবার সম্পত্তি অনেকটা পেয়ে গেছেন, আপনি আর তার কোনো খোঁজখবর নেন না। কেন নেন না ভাই? এটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে? বলছে আত্মীয়তা বিচ্ছিন্নকারী, আত্মীয়তা যে চিহ্ন রাখে না, আত্মীয়তার কবর যে নেয় না, আত্মীয় স্বজনের কবর যে নেয় না, রক্তের মানুষের কবর যে নেয় না, সেই ব্যক্তি কি এতটুকুর জন্যই জাহান্নামে যেতে পারে। এতটুকুর জন্যই, বেশি লাগে না ভাই, এর বেশি লাগে না। জাহান্নামে যাওয়ার জন্য তেমন কিছু লাগে না। আপনি নামাজ পড়তেছেন মসজিদে গিয়ে, আপনি সবসময় আবাদত করতেছেন, আপনার হজ কবুল হয়েছে, হজ করতেছেন, সব কিছুই আপনি ভালো আছেন, দান খায়রাত করতেছেন, কিন্তু আত্মীয় স্বজনের খোঁজ খবর ভাই আপনি নিলেন না। না, আপনি জাহান্নামে থেকে বাঁচার কোনো উপায় পাবেন না। আপনি জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় পাবেন না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আছেন, আত্মীয়তা ছিন্নকারী, আত্মীয়তা বিচ্ছিন্নকারী, আত্মীয়তা যারা চিহ্ন রাখে না, আত্মীয়তার সাথে যারা সম্পর্ক রাখে না, আত্মীয়তাদেরকে যারা কবর নেয় না, তারা খাইছে কিনা এই কবরগুলা নেয় না, হ্যাঁ, সেই ব্যক্তি কি হয় জানেন? জাহান্নামে চিরস্থায়ীও থাকতে পারে, জাহান্নামে চিরস্থায়ী থাকতে পারে। আর শয়তানের ভাই, শয়তানের ভাই, শয়তানের ভাই। তাই বলছি, আসুন আমরা সকলেই শয়তানের ভাই হইতে তো চাই না। আমরা দুনিয়াতে আসছি কিছুদিনের জন্য, সফরে আসছি, কিছুদিন সফর করব, হ্যাঁ, এনাপসি এনাপসি করে চলে যাব। হাই হুতাশ এগুলা করে ভাই লাভ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ ছিলেন সাহাবায়ে কেরামরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, যুগে যুগে পেগম্বরদের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, তারাও পর্যন্ত 3 দিন, 7 দিন, 1 মাস পর্যন্ত খাবার না খেয়েও ছিলেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে অনেক দিন থাকতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। ঠিক আছে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দিন না খেয়ে থেকেছেন। ফাতেমার ঘরে আগুন ধরে নাই, আলীর পেটে ভাত জুটে নাই, এরকম সকল সাহাবাদের এই কপালে ভাত জুটে নাই। তারপরও তারা কি দিন ছেড়ে দিয়েছে ভাই? আল্লাহর কাছ থেকে কি একটু অগ্রসর হয়েছে? আল্লাহর কাজকে ছেড়ে দিয়েছে? আল্লাহর প্রতি কি অসন্তুষ্টতা হয়েছে? আর আমরা এর মাঝে কি করি? একজন ব্যক্তির অসুস্থ হইলেই, একজন ব্যক্তি একটু অসুস্থ হইলেই কয়, আল্লাহ এটা কি করলো, আল্লাহ খারাপ হয়ে গেছে, আল্লাহ এই হয়ে গেছে, আল্লাহ সেই হয়ে গেছে, কত কিছু আল্লাহরে বলে রে ভাই। ভাই রে ভাই, কাফের হইতে বেশিক্ষণ সময় লাগে না। আপনি নিজেও জানবেন না, আপনি নিজেও জানেন না মুসলমানের ঘরে জন্ম নিছেন, কিন্তু আপনি যে কাফের হয়ে গেছেন। ঠিক আছে? কিছু কিছু কথা সমাজে প্রচলন আছে, যেগুলি বললে আসলেই ভাই কাফের হয়ে যায় মানুষ। ঠিক আছে? তাহলে আসুন আমরা হিসাব করে চলি। মুসলমান ধর্ম যত সহজ তত কঠিন, যত সহজ তত কঠিন, কারণ এটা আল্লাহর একটা ধর্ম, এটা আল্লাহর ধর্ম। কোরআনের ভাষা আল্লাহর ভাষা, কিতাবের ভাষা আল্লাহর ভাষা। অতএব আসুন আমরা সঠিক পথে চলি, জেনে বুঝে চলি। যদি না বুঝি, না জানি, একজন আলেমকে প্রশ্ন করি। আলেমকে প্রশ্ন করলে আপনি ছোটো হয়ে যাবেন না ভাই। আলেমদেরকে প্রশ্ন করলে আপনি ছোটো হয়ে যাবেন না। আপনি মনে মনে ভাববেন কি, অহংকার, ভিতরে অহংকার, যে হামিদদের ছেলে এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, ওর কাছে গিয়ে আমি কি জিজ্ঞাসা করবো নাকি, ওর চেয়ে আমি ছোটো মোটো নাকি? কিন্তু সারাটা জীবন আপনার ভুল পথেই থেকে গেল, আপনি আর শুধরাতে পারলেন না, আর কি জান্নাতের রাস্তা আর খুঁজে পাবেন না, কারণ ভুল পথে ভুল পথে যাচ্ছেন। ঠিক আছে? তাই আসুন আমরা সকলেই সঠিক রাস্তায় চলাফেরা করি, আলেমদেরকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।